দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আবারও নিম্নমুখী পেঁয়াজের পাইকারি বাজার দর রয়েছে পাবনার বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট ভোলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, জানবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন চলছে। আজকে পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ সোমবার। আপনারা জানেন যে এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে। আজকে সোমবার জানবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা হাটে এসে দেখলাম যে পেঁয়াজের বাজার দরটা কিন্তু প্রায় এক হাজার টাকার মতো কম। তবে কেমন চলছে আজকের বেচা কিনা, কেমন দামে বেচা কিনা হচ্ছে, আমরা কথা বলি প্রান্তিক কৃষক এবং পাইকার যারা রয়েছে তাদের সাথে। আপনি এখানে একটা পেজ দেখি কাকার থেকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আজকে?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার দরটা কেমন দেখছেন?
হ্যাঁ,
বাজার দর কেমন দেখছেন?
ও বিয়াল্লিশশো।
বিয়াল্লিশ টাকা বলছে। আর বাজারটা তো অনেকটাই কম মনে হচ্ছে আজকে।
হ্যাঁ, তো অনেকটাই কম।
প্রতি মনের উপর কয় টাকা কমছে আজকে?
তাতে এর আগে পাঁচ হাজার বেচছি।
পাঁচ হাজার টাকা কমছে। বাজারটা কমার কারণ কি মনে করছেন?
হ্যাঁ, কম হয়তো আমদানি বেশি আছে বা বাইরের থেকে আমদানি হয়েছে, এই জন্য।
সে কারণে বাজারটা।
ওই দুইশো দাম, বিয়াল্লিশশো দাম।
আর দর্শক আমরা দেখলাম একটা আর কি বিয়াল্লিশ টাকা দাম হয়েছে।
আরো বেশি কয়েকদিন দিয়ে তাহলে
আচ্ছা, এটা এটা কত হয়েছে আজকে দাম?
নিয়ে যা।
এটা চার হাজার একশো বা একচল্লিশশো
চার হাজার একশো টাকা হয়েছে। আচ্ছা, একচল্লিশশো টাকা দাম হয়েছে।
দুইশো
দুশো টাকা বলছে। আচ্ছা, চার হাজার দুইশো টাকা বলছে।
বলছে আর কি।
একটা নর্মাল ষাট টাকা যে দাম চাচ্ছে, এটা আমরা ফাটা পেঁয়াজের দাম কিন্তু দেখলাম যে চল্লিশ পঞ্চাশ এরকম পঞ্চান্ন বিক্রি হচ্ছে দু একটা। আমরা এখানে আর একটা দেখি, একটা একটু ভালো ছোট পেঁয়াজ। সাড়ে পাঁচ হাজার টাকা। দর্শক বন্ধুরা, গত দুই সপ্তাহ আগে কিন্তু এই পেঁয়াজটার চাহিদা অনেক ছিল, প্রায় কিন্তু বাজার দশ হাজার ছুঁই ছুঁই ছিল। সেইখান থেকে কিন্তু সাড়ে পাঁচ হাজার টাকা দাম বলছে আজকে। আর রোপণের সময় কিন্তু প্রায় শেষের দিকে, সে কারণে কিন্তু আমরা দেখছি ছোট পেঁয়াজের চাহিদা বাজারে কমছে এবং দামটাও কিন্তু ছোট পেঁয়াজের কমছে। আমরা এখানে দেখছি দুই কোয়ালিটি পেঁয়াজ আছে। কাকা, এটার দাম কত হয়েছে আজকে বড়টা?
চার হাজার করছে।
চার হাজার টাকা। আর এ ছোটটা তো আপনার, এটার দাম কত হয়েছে আজকে?
হুম, সাড়ে চার হাজার।
এটা সাড়ে চার হাজার টাকা হচ্ছে। চার হাজার সাড়ে চার হাজার টাকা। এগুলোর মধ্যে থেকে এগুলো বেছে নেওয়া। আচ্ছা, চার হাজার সাড়ে চার হাজার টাকা দাম হচ্ছে। এখানে একটা বেসন কোয়ালিটি পেঁয়াজ আছে, এটার দাম কত হচ্ছে আজকে?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা। আর কি এটা তো মোটামুটি লেভেলের আছে, তবে তারপরেও কিন্তু বাজার দরটা এটার দাম কিন্তু দশ প্লাস ছিল, এগারো হাজার ছয় ছয় বাজার ছিল। আমরা সব মিলিয়ে কিন্তু বাজার দরটা আজকে মনে হচ্ছে প্রায় সাত থেকে আটশো টাকার মতো কম, এরকম কিন্তু দেখছি আজকে এক হাটের ব্যবধানে। আমরা তবে গতকালকে যে বাজার দরটা ছিল, গতকাল কিন্তু আতাইকুলা বাজারে এরকমই বাজার দর ছিল, এখান থেকে আর কি দুই একশো টাকা বেশি ছিল, এরকম বাজার দর আমরা পেয়েছিলাম গতকালকে আতাইকুলা হাটে। আর এখানে কিন্তু আমরা সচরাচর দেখি যে অন্যান্য হাটে চাইতে বাজার দর একটু কমে যায়, কেননা এই হাটে কিন্তু প্রতি মনে এক কেজি ধলতা নেয়, আর অন্যান্য হাটে কিন্তু প্রতি মনে দুই কেজি থাকে। আর সে কারণে কিন্তু এই হাটের দামটা একটু কম যায়, অন্যান্য হাটের দামটা একটু বেশি যায়। আর তাছাড়া আরো একটি কারণ আছে, এখান থেকে কিন্তু আহ ঢাকাতে নেওয়া একটু, এখান থেকে কিন্তু হাই রোডটা অনেকটা দূরে, আর ওইখান থেকে কিন্তু হাই রোডটা একটু কাছে হয়, সেখানে একটু দামের তফাৎ থাকে। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।